এই মুহূর্তে সিলেট বন্দর বাজারে মোবাইল চোর আটক। আপনারা জানেন যে প্রতিনিয়ত সিলেটে বিভিন্ন পয়েন্টে এরকম এরকম উৎপেতে থাকা মোবাইল চোররা কিন্তু প্রতিনিয়ত মানুষের সর্বশান্ত করছে। আপনারা জানেন যে এই সেই পয়েন্ট, এবং এই পয়েন্টে কিন্তু আপনারা জানেন যে বিভিন্ন সময় কিন্তু মোবাইল চোররা কিন্তু বিভিন্ন সময় এই পয়েন্টে উৎপেতে থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রতিনিয়ত সিলেটের বিভিন্ন পয়েন্টে কিন্তু এরকম মোবাইল আপনারা দেখে থাকেন। তার মুখ দেখা, মুখ দেখা। প্রতিনিয়ত প্রতিনিয়ত এরা সিলেটের বিভিন্ন জায়গায় কিন্তু উৎপেতে থাকে এবং তারা মোবাইল চুরি করে থাকেন, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিলেটের বন্দর বাজার আমরা রয়েছি। আপনারা জানেন যে প্রতিনিয়ত কিন্তু এরকম মানুষকে বিভ্রান্তি করে থাকে এই এই সমস্ত লোকেরা। আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের বন্দর বাজার করিমুল্লার সামনে আমরা রয়েছি এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ তোমার নাম কি দা? এরে নাম কি দেখো? হ্যাঁ, প্রতিনিয়ত কিন্তু এই সেই জায়গা, অর্থাৎ সিলেটের বন্দরবাজারের করিমুল্লাহ মার্কেটের ঠিক সামনে কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু এই জায়গায় মোবাইল চুরি, টাকা চুরি, অর্থাৎ সিলেটে বিভিন্ন জায়গা থেকে সিলেটে যখন মানুষজন আসেন, আসার পরপরই কিন্তু তারা উত পেতে থাকেন এবং বিভিন্নভাবে কিন্তু তারা মোবাইল চুরি করে। ও ভাই, আপনারা মোবাইল নিই?
জি না জি না, আমরা মোবাইল না, গতবার আমরা মোবাইল নিছি।
এবং প্রতিনিয়ত এভাবে কিন্তু প্রচুর মানুষের কাছ থেকে তারা মোবাইল ছিনতাই করে থাকেন। ও, তোমার নামটা কি দা? নাম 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 কি দা?
ভাই আমার টাকা নিছে কি তারা?
নাম কি কো?
আমার আটশো টাকা নিছে কি? আপনারা কি বিচার করলেন?
নাম নাম কি দা? হো, নাম কি দা তোমার? আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের বন্দর বাজার, অর্থাৎ করিমুল্লাহ মার্কেটের ঠিক সামনে। এখানে প্রতিনিয়ত, অর্থাৎ প্রতিদিন কিন্তু এখানে পকেট চোর, মোবাইল চোর বিভিন্নভাবে কিন্তু উত পেতে থাকেন তারা। প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন মানুষের, বিশেষ করে মহিলাদের ভ্যানিটি ব্যাগ থেকে টাকা পয়সা এবং বিভিন্ন সময় তারা মোবাইল নিয়ে থাকেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের বন্দর বাজার, অর্থাৎ করিমুল্লাহ মার্কেটের ঠিক সামনে, এবং একটু আগে তাকে হাতে নাতে আটক করেন এখানে স্থানীয় যারা রয়েছেন। এবং এই সেই পয়েন্ট, এই সেই পয়েন্ট এবং এই সেই পয়েন্টে কিন্তু সে এখানে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত কিন্তু এরা এখানে থাকে, আমরা দেখতে পাচ্ছেন। ও, তোমার নাম হইলা না? হো হো, নাম হো, তোমার নাম কি দেখো?
এবং এরা প্রতিনিয়ত এই জায়গায় অর্থাৎ বিভিন্ন মানুষের কাছ থেকে তারা মোবাইল নিয়ে ছিনতাই করে নিয়ে যায়, মোবাইল চুরি করে নিয়ে যায়। অনেক মহিলাদের কাছ থেকে তারা ভ্যানিটি ব্যাগ নিয়ে যায়। এই অবস্থা কিন্তু সিলেটের এই করিমুল্লাহ মার্কেটের ঠিক এই পয়েন্টে কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটে। এর আগে কিন্তু আজ থেকে দুই তিন দিন আগে একই সময়ে কিন্তু এটি দুর্ঘটনা ঘটেছে, অর্থাৎ একইভাবে কিন্তু একজন মহিলার কাছ থেকে মোবাইলটা নিয়ে গেছে। আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আমরা রয়েছি সিলেটের করিমুল্লাহ মার্কেট, অর্থাৎ বন্দরবাজারে। আমরা করিমুল্লাহ মার্কেট ব্যস্ততম এই জায়গা এবং এই জায়গায় প্রতিদিন এরকম ঘটনা ঘটে থাকে এবং প্রতিদিনও কিন্তু কারো না কারো মোবাইল বা টাকা পয়সা ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে। আপনাদের সাথে আমরা এই মুহূর্তে রয়েছে মোহাম্মদ জাকির আহমদ। আপনাদের হঠাৎ করে আমরা দেখেছি যে সিলেটের বন্দরবাজারে একজন মহিলার, সম্ভবত একজন পুরুষের মোবাইল নাই হয়ে যায় এবং পরবর্তীতে তিনি তাকে ধরে ফেলেন এবং আমরা লাইভের প্রথম অংশে কিন্তু তার চেহারাটা দেখিয়েছি। আপনারা অবশ্যই তার চেহারাটা দেখবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং বিশেষ করে তাদের এই চেহারাটা উন্মুক্ত করলে অবশ্যই সিলেটে যারা আগত যারা রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে যারা আসেন, তারা হয়তো চিনলে তাদের থেকে একটু সতর্ক থাকতে পারবেন, এমনটাই কিন্তু আমরা আশাবাদী। তো যাই হোক দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সিলেটের বন্দরবাজারের পয়েন্টের থেকে। আপনাদের সাথে রয়েছিলাম মোহাম্মদ জাকির আহমদ। আবারও আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সাথে ছিলাম মোহাম্মদ জাকির আহমদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।